ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার বড় ধরনের ধাক্কা খেয়েছে। জোটের অন্যতম প্রধান শরিক অতি অর্থোডক্স ইহুদি দল শাস পার্টি সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে। বুধবার ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, আবশ্যিক সামরিক সেবাকে কেন্দ্র করে দীর্ঘদিনের বিরোধের জের ধরে শাস পার্টি সরকার ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। এ সপ্তাহের শুরুতেই আরেকটি অতি অর্থোডক্স দল জোট সরকার থেকে পদত্যাগ করবে। ফলে এখন নেতানিয়াহু কার্যত একটি সংখ্যালঘু সরকার পরিচালনা করতে যাচ্ছেন, যা তার প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তবে শাস পার্টি জানিয়েছে, সরকার থেকে বেরিয়ে গেলেও তারা নেতানিয়াহুর জোটকে অবশ্যই ফেলে দেবে না। দলটি বলছে, তারা কিছু নির্দিষ্ট আইন প্রণয়নে সরকারের সঙ্গে ভোটে সহমত হতে পারে, তবে সরকারের পতনের জন্য কাজ করবে না। ইসরায়েলের সকল নাগরিকের জন্য বাধ্যতামূলক সামরিক সেবার নিয়ম থাকলেও দীর্ঘদিন ধরে অতি অর্থোডক্স সম্প্রদায় এর বিরোধিতা করে আসছে। তারা ধর্মীয় শিক্ষা ও জীবনযাপনের কারণে সামরিক সেবা থেকে অব্যাহতি দাবি করে। এই ইস্যুতে দীর্ঘদিন ধরে সরকার ও অতি অর্থোডক্স দলগুলোর মধ্যে টানাপোড়েন চলে আসছে। শাস পার্টির জোট ত্যাগ নেতানিয়াহুর জন্য একটি বড় ধাক্কা হলেও সরকারের পতন এখনই হচ্ছে না। তবে সংসদের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে আইন প্রণয়ন ও নীতি নির্ধারণে তার জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.